সংগ্রহ করা, সংগ্রহ করা, সংগ্রহ করা। ময়লা, ময়লা। কালেক্ট, সংগ্রহ করা। রাবিশ, ময়লা, আবর্জনা। এভরি মর্নিং, প্রত্যেক সকালে। স্মেল, ঘ্রাণ বা গন্ধ। ডার্টি, নোংরা। বিলিভ, বিশ্বাস করা। পিপল, জনগণ বা মানুষজন। বিন, ঝুড়ি। পুট, পুট অর্থ কি? রাখা। পুট, রাখা। ওয়াক, হাঁটা। সামটাইমস, মাঝে মধ্যে, মাঝে মাঝে। স্ট্রিট, রাস্তা। ওয়েক, ওঠা। ওয়েক, ওঠা। ডার্টি, নোংরা। পাইল, স্তূপ, স্তূপ। ক্লিন, পরিষ্কার। ক্লিন, পরিষ্কার। সিক, অসুস্থ। স্ট্রিট, রাস্তা। সামটাইমস, মাঝে মধ্যে। সামটাইমস, মাঝে মধ্যে। ওয়াক, হাঁটা। ক্লিন, পরিষ্কার করা অথবা পরিষ্কার। এভরি মর্নিং, প্রত্যেক সকালে। রাবিশ, ময়লা অথবা আবর্জনা। কালেক্ট, সংগ্রহ করা। কালেক্ট, সংগ্রহ করা। সংগ্রহ করা, সংগ্রহ করা, সংগ্রহ করা। ময়লা, ময়লা। আবর্জনা, আবর্জনা। প্রত্যেক সকালে। ওঠা, রাস্তা, জনগণ, ঝুড়ি, ঝুড়ি, ঝুড়ি। রাখা, রাখা। হাঁটা, ওয়াক, হাঁটা। মাঝে মধ্যে, সামটাইমস, মাঝে মাঝে। বিশ্বাস করা, বিলিভ, বিলিভ, বিশ্বাস করা।
নোংরা, নোংরা। ডার্টি, নোংরা। ডার্টি। গন্ধ বা ঘ্রাণ। স্মেল, স্মেল। অসুস্থ, অসুস্থ। সিক, অসুস্থ। সিক। পরিষ্কার। ক্লিন। পরিষ্কার, পরিষ্কার করা। স্তূপ, পাইল, পাইল। স্তূপ। ওকে।